Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ছিলাম মায়ের সাথে কোলাঘাট মেলাতে, আর mela এসেছিল প্রায় 7-8 দিন আগের থেকে, আর কাল ছিল মেলার শেষ দিন। কয়েকদিন প্রচন্ড ঠান্ডা পড়ায় আমার শরীরটাও একটু খারাপ ছিল, তাই যাওয়া হয়নি। তাহলে তো একটুতেই ঠান্ডা লাগবেই, তা বলে কি mela যাব না? মাও কিছুদিন ধরেই বলছিল mela যাওয়ার কথা, যেহেতু কাল শেষ mela ছিল তাই চলে গেছিলাম। mela যাওয়া মানে তো আমার প্রথমেই চোখে পড়বে কানের দুল, গলার মালা, তারাও তো অন্যান্য জিনিস আছেই। কিছুদিনের মেলাতে গিয়েছিল, তারা এসে বলতো মেলায় নাকি প্রচুর ভিড়। আমি ওই ব্যাপারটাকে তেমন ভাবে নিইনি। যখন মেলার মধ্যে ঢুকছিলাম তখন বুঝতে পারছিলাম তার মানে ব্যাপারটা সত্যি এইরকমই ছিল। এর দুলের দোকানের সামনে গিয়ে দাঁড়ালেও আমার ছোটবেলা থেকে এইরকম পুতুল পছন্দের, আর আমি দামও করেছিলাম, কিন্তু দামটা প্রায় অনেকটাই বলেছিল। তারপরেই খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে একটু প্রোগ্রাম দেখেই চলে এসেছিলাম বাড়ি। কার কার আমার মতো পুতুল পছন্দ কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।